চলতি ট্রান্সফার উইন্ডোতে পঞ্চান্ন মিলিয়ন ইউরোর বিনিময়ে স্প্যানিশ মিডফিল্ডার দানি অলমোকে দলে ভেড়ায় Barcelona. কিন্তু তাকে দলে টানলেও La Ligaর ফাইন্যান্সিয়াল ফেয়ার প্লে নীতির বেড়াজালে আটকে যায় অর্থ সংকটে ধুঁকতে থাকা Barcelona. ওলমো কবে মাঠে নামতে যাচ্ছে তা নিয়েও ছিল শঙ্কা। তবে অবশেষে দুই ম্যাচ পর সাময়িক সময়ের জন্য তাকে নিবন্ধন করতে পেরেছে বার্সা। আর নতুন দলের হয়ে খেলতে নেমেই বাজিমাত করলেন Dani Olmo. বাংলাদেশ সময় সাতাশ তারিখ দিবাগত রাতে La Ligaর রায়ো ভায়েকানোর মুখোমুখি হয় স্প্যানিশ জায়ান্ট Barcelona. সে ম্যাচে বার্সার হয়ে প্রথম ম্যাচে মাঠে নেমেই ম্যাচ উইনিং গোল করে দলের জন্য গুরুত্বপূর্ণ তিন পয়েন্ট সংগ্রহ করে দেন তিনি, সাথে লুফে নেন ম্যাচ সেরার পুরস্কারও। অথচ রায়ো ভায়েকানোর বিপক্ষেও বার্সার জার্সিতে মাঠে নামার সম্ভাবনা ছিল না অলমোর। তবে চোটে পড়ায় আন্দ্রেস ক্রিস্টেনসেনকে দীর্ঘমেয়াদের জন্য দলের বাইরে ঠেলে দেয়, যা দলের নতুন ফুটবলার নিবন্ধনের জন্য স্পেস ক্যাপ খালি করেছে। তবে এর আগে দানি অলমোকে রেজিস্টার করার জন্য ক্যাপ স্পেস ফাঁকা করতে ইকাই গুন্দোয়ান, ভিতর রকি ও মিকাইল ফায়েকে ছেড়ে দেয় Barcelona. কিন্তু তাতেও অলমোকে জায়গা দিতে পারেনি ক্লাবটি। La Ligaর নিয়মনীতির আর্টিকেল সাতাত্তরে বলা আছে, যদি কোনো দলে নিবন্ধিত ফুটবলার দীর্ঘমেয়াদী সময়ের জন্য চোটে পড়ে কিংবা মাঠের বাইরে থাকে, তবে তার জায়গায় ক্লাব নতুন খেলোয়াড় সংযোজন করতে পারবে। La Ligaয় পাঠানো এক মেডিকেল রিপোর্টে বার্সা জানিয়েছে, ক্রিস্টেনসেন অ্যাকিলিস ইনজুরিতে পড়ার কারণে তিনি চার মাস মাঠের বাইরে থাকবেন। আর আর্টিকেল সাতাত্তর অনুযায়ী সে সময় পর্যন্ত এই ড্যানিশ সেন্টার ব্যাকের বেতনের আশি শতাংশ অন্য খেলোয়াড়কে নিবন্ধন করার জন্য ব্যবহার করা যেতে পারে, যার ফলে ক্রিস্টেনসেন মাঠে ফেরার আগ পর্যন্ত দানি অলমোকে সাময়িক সময়ের জন্য নিবন্ধন করতে অনুমতি দিয়েছে La Liga কর্তৃপক্ষ। সাময়িকভাবে নিবন্ধিত হলেও বার্সা তাকে স্থায়ীভাবে নিবন্ধন করতে সময় পাবে চলতি বছরের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। এদিকে ট্রান্সফার উইন্ডোতে ভালো ব্যবসা করে Dani Olmo ও ক্রিস্টেনসেন দুজনকেই স্থায়ীভাবে নিবন্ধন করতে পারবে বলে আশা বার্সা বোর্ডের।